এ তোরা কোথায় যাচ্ছিস রে?
চাচা, তুমি কে এটি এত রাতে?
আমি এটি যাই করি না কৃষক, তোরা এত রাত্রে কোথায় যাচ্ছু?
চাচা, একটা বলে বাড়ি পুড়ে গেছে, তাই দেখতে যাচ্ছি পোড়া বাড়ি।
শোন, তোরা এত রাত্রে ওইদিকে যাস না, জায়গাটা গুলো ভালো নয়, সেটা বুঝে থুস, মাথার থুস। আমি একটা কথা কোনো যে চাচা একটা কথা কছিল।
চাচা তুমি এটি থাকো, আমরা যাচ্ছি, কোনো ভয়ই করি না আমরা।
হ্যাঁ থাকো।
যাচ্ছু তা আর কোনো ফিরে আসে পাবো না, সেটা মাথার থুস।
না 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 ভাই,
এ হে চল, কিছু হবে না, চল।
না ভাই,
এ হে চল চল।
ভয় নাই কিছু ভাই, ভাই হামু যাবো না, চল ভাই, কালকে যাবো না, কালকে সকালবেলা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা যাবো বাবা, এ কালকেই দেখবো পোড়া বাড়ির রহস্য, ওখানে কি জনি সিং আছে নাকি?
ভাই সো আমার জলবায়ুর কাছ থেকে আসি, জলবায়ু ধরছে নি। এই এরা কেরা, এরা দিন দিঘা পরে আসেনি।
এ মামা, তোমরা এলে কোন জায়গা থেকে যাচ্ছ?
আর কিরা তুমি?
কোন জায়গায় আছো তোমরা?
ভাই আমরা তো পুরা বাড়ি দেখতে রাখছুনু, তা কালকে কি বান দেখনু? আমাদের ওরকম আর কিছু মনে না, আমরা এটি কুমা পড়ে আছি, আমি
তাই
এটা পুরা গাড়ি এটি বটে।
এতক্ষণ উঠলাম।
ভাই আমার মনে হচ্ছে কালকে আমরা একটা ভূত দেখছি।
তাই তো মনে হচ্ছে রে, কি করা যায়?
এখন কালকে পিছনে পিছনে কিবার আলো না এ ভাই, আমরা পুরো বাড়ি দেখতে আসি, আমাকে এটা পরে আসি।
হ্যাঁ কি করা যায় কত দেখি।
এ ভাই তোমরা না বুদ্ধি তো ভাই, আমরা অনেক দূর থেকে আসছি।
আমার জানা মতে এই জঙ্গলে, উত্তর পাড়া জঙ্গলে একটা সাধু বাবা আছে, তার নাম হচ্ছে।
চলো চাচা, না সাধু বাবা আছে, চলো চলো।
না বাবা আমি যাবো না, আমি এলে সাধু বাবু মাধু বাবা কিছু এলে মানি না, আমি বাদ যাবো চাচা।
না না চলো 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 না
না না না না বাবা, কালকে আমার ক্যাম্পাসে বাদ দেবো, তোরা থাক।
যা যা যা।
চল।
তুই ভয় পেলে না কিছু। কোন ভূতকে আবার রবি না,
আয় রে, আয় আয় আয়, তাড়াতাড়ি আয় আয় আয়।
বাবা বাবা ও বাবা
তোদের কি সমস্যা?
বাবা আমার ভূত দেখাচ্ছে বাবা, আমরা ভূত দেখে ভয় করছি বাবা।
তাই নাকি? তোদের ভূতকে বিনাশ করবো আমি, সেই জন্যই তো এখানে বসছি।
ও বাবা বাবা আমরা কালকে পুরা বাড়ি দেখতে এসে বাবা আমার এই জাত ফেলে দিয়ে গেছে বাবা।
না বাবা কোনো সমস্যা। বাবা আপনি থাকেন, আমি আসি।
যা তুই যা।
এই বর্ষ তোদের এই জায়গায় সমস্যা নাকি? বর্ষরা তুই টাকা এমন কেউ আসবি না, তোদের ক্ষতি করে দিতে পারে।
আচ্ছা বাবা,
ঠিক আছে বসলাম।
আচ্ছা বাবা।
কালকে মকালে উঠে পতা উঠে যা, পদ্মার মাথাকে সাতকালি তোর মাথাকে তুই যদি না আসিস ভূতের বাপের বিসি বাটা চলে।
তুই কিসক কাচ্ছিস? ভালো করে বল। তুই ওদেরকে ভয় দেখাচ্ছিস? তোর আজকে সায়স্তা করবো আমি। এই! আরে বস থাক, নইলে একেবারে শেষ করে ফেলে দেবো তো। কিসক খাচ্ছিস সেই কথা ক।
আমি শুয়েছিলাম।
হ্যাঁ, তারপরে?
আমার গায়ের উপরে মুতে দিছে।
আচ্ছা, ওটা ওরা ভুল করছে, ছোট মানুষ। তুই ওদেরকে ছাড়ে দে।
না।
ছাড়ে দে।
না।
ছাড়ে দে, ওরা তোর একটা ভুল করে ফেলে দিছে।
না।
না ছাড়া তোকে আমি ধ্বংস করে দেবো।
কর।
তাই নাকি?
তাই।
আচ্ছা, ঠিক আছে। তোকে আমি বিনাশ করবো। এই, কালকে মকের উঠে পদ্মা সাথে তোর মাথা কাছে কালা মাথা খাচ্ছিস, এ, চলে আয়, চলে আয়, যা। এই, শ্বশুর মার সাথে তোর মাথা কাছে, এ, তোর চ্যাংড়া বড় মাস্টার, আমি তো কাজে দেখবো। শালা চ্যাংড়া ব্যাংড়া, তুই ভয় দেখাস না?